এনে ওদেরকে সবার সামনে ওদেরকে ফাঁসি দিবেন, আর ওদের লিঙ্গটা কেটে ফেলবেন। যদি আপনারা পারেন না, আমি সালমা আলী বলতেছি মানবাধিকার থেকে, আমাকে এই দায়িত্বটা দিবেন, দেখি কি রকম আমাদের দেশে এরকম হয়, এটা দেখে ছাড়বো। আর কিছু বলার নাই আমার। প্রত্যেকটা ডিপার্টমেন্টে চুরি ডাকাতি সবকিছু হচ্ছে, কারণটা কি? এই এয়ারপোর্টে মানুষ আছে, এয়ারপোর্টে মানুষের অনেক কিছু নিয়ে যাচ্ছে, মন্ত্রী মিনিস্টার আসে ওদেরকে ফুলের তোড়া দিয়ে আনেন, আমাদের রেমিটেন্স ভাইরা যখন আসে এত লাঞ্ছিত বঞ্চিত কেন হয়, কি কারণে হয়? এগুলো আপনাদের সহযোগিতা এরকম হয়ে যাচ্ছে আমাদের দেশে। এইটা আর চলবে না, মনে রাখবেন, এটা আর চলবে না। আমরা নেমে আসবো বলে দিলাম। যে যেখান থেকে দেখতেছেন আপনারা ভালো থাকেন। সবাইকে বলবো আপনারা আমাদের সাথে এই প্রোগ্রামে যোগ দিবেন।
কথা না, আমি একজন মা হিসাবে আসছি। আমরা চাই আমাদের বাংলাদেশে, সোনার বাংলাদেশে আমাদের সন্তানরা নিরাপদ থাকুক, নিরাপদে হাঁটুক। যারা এই কুচক্রগুলা করতেছে তারাও কোনো না কোনো মায়ের সন্তান, আমাদেরই সন্তান, বাট সুসন্তান যাতে গড়ে তুলতে পারে আমি সব মায়েদের কাছে আহ্বান জানাবো। আর যাদের সন্তানরা মানে কু হয়ে গেছে তাদেরকে আমি চাইবো বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে যাতে সবার সামনে ফাঁসি দেওয়া হয়, তাইলে অন্য মারা ভয়ে তাদের সন্তানকে সুসন্তান হিসাবে গড়ে তুলবে। ছেলে মেয়ে সবাই তো আমাদের সন্তান, আমরা তো মা, আমি মা হিসাবে আজকে এখানে আসছি। সব নারীদের কাছে আমি আহ্বান জানাই, বাচ্চাদেরকে মানে ধনের পিছনে না ঘুরে বাচ্চাদেরকে সময় দেন, একটা সুসন্তান গড়ে তুলেন, এইটাই আমাদের সম্পদ। সন্তানের উপরে বড় সম্পদ আর পৃথিবীতে নাই। ধন্যবাদ সবাইকে।
আমি নিরাপত্তা চাই, আমার বোনের বিচার চাই।
ধর্ষণের প্রতিবাদে আমরা আজকে এখানে জড়ো হয়েছি। তো আমাদের মেয়েরা আজকে কোথায় নিরাপদ? আপনারা মিডিয়া ভাইয়েরা, আমাদের বাপ, ভাই, মামা, খালু, নানা, কারো কাছেই মেয়েরা নিরাপদ নয়। আর একটা মেয়েকে স্কুলে পাঠালে আমরা দুশ্চিন্তায় থাকি, মেয়েটা কিভাবে আসবে, কি হবে, রাস্তায় বখাটে ছেলেরা ইভটিজিং করে, এর কোনো প্রতিবাদ নেই। যদি কারো কাছে বিচারের জন্য যাওয়া হয়, দেখা হয় যে মেয়েটাকে দোষী সাব্যস্ত করা হয়, মেয়েদের স্বভাব চরিত্র ভালো নয়, মেয়েটা নাকি রাস্তা দিয়ে বেলিঙ্গি মেরে মেরে চলাফেরা করে, এই সেই, মানে সিলেটের ভাষায় আর কি, এই সমস্ত কথাবার্তা। কিন্তু মেয়েরা কার কাছে নিরাপদ? এই যে দেখলাম বাবার কাছে মেয়ে ধর্ষিত, তো মেয়ে তাহলে বাবার কাছে কিভাবে একটা মেয়ে ধর্ষিত হয়? ভাইয়ের কাছে নাকি বোন নাকি সবচেয়ে আদরের, তাহলে ভাইয়ের কাছে কিভাবে বোন ধর্ষিত হয়? আজ আমরা এই সমাজের কাছে জানতে চাই আসলে মেয়েরা কাদের কাছে নিরাপদ, কার কাছে নিরাপদ, এবং নিরাপদ আশ্রয় কার কাছে গেলে মেয়েরা পাবে। আমরা এটা জানতে চাই এই সমাজের কাছে, এই জাতির কাছে। আজ আমার মেয়ে যেরকম নিরাপদ নয়, 8 বছরের একটা বাচ্চা যে বোনের জামাইয়ের কাছে সে নিরাপদ নয়, একটা 6 বছরের বাচ্চা যে কোনো একটা ছেলের লালসার শিকার। আপনারা মাইন্ড করিয়েন না, এর জন্য সব পুরুষটা সমান নয়, কিছু কিছু পুরুষের জন্য আজকে সমাজ কলুষিত। তো আমরা চাই এই ধর্ষণের শাস্তি, সর্বোচ্চ শাস্তি যেটা ফাঁসি, তাহলে জনসমক্ষে ওদেরকে ফাঁসি দিয়ে মারা হোক। তারপর ওই যারা কুলাঙ্গার যেগুলা আছে, যাদের বাপ দাদার কোনো মানে পরিচয় নেই, যারা এই কাজ করে তাদের কোনো পরিচয় থাকে না, তারা কোনো পুরুষ জাতির কোনো পরিচয় থাকে না। তাই জন্য আপনারা পুরুষেরাও সোচ্চার হয়ে, আমাদের সাথে সোচ্চার হয়ে আপনারাও প্রতিবাদ গড়ে তুলুন, যাতে মেয়ে শিশুর জন্মদাতাকে একজন পুরুষ, একজন নারী তার গর্বে নেই, কিন্তু পুরুষ তো তার জন্মদাতা পিতা, তাহলে সেই পুরুষের কাছে কেন মেয়েরা নির্যাতিত হবে? আপনাদের কাছে একটাই দাবি, ওই ধর্ষকদের যাতে ফাঁসি হয়।
আসসালামু আলাইকুম।
আসলে আজকে আমাদের কোনো ভাষা নেই কথা বলার। একটা স্বাধীন দেশে আমরা স্বাধীন না। আমাদের বোন আসিয়া মাত্র 8 বছরের মেয়ে, ও ধর্ষিত। আপনারা সব সময় বলেন যে মেয়েদের তুলে ধরার জন্য মেয়েরা পোশাক ঠিক করে না, কিন্তু আসিয়ার কিন্তু ওড়না পরা বয়স হয়নি, সে একজন শিশু। তারপরেও শিশুটা এই জানোয়ার হাত থেকে রেহাই পায় না। তিনজন মানুষ কুলাঙ্গার আসিয়াকে।